বাংলাদেশে গত কয়েকদিনে আমরা আনসার বাহিনীর আন্দোলন দেখেছি, রিস্কাওয়ালাদের আন্দোলন দেখেছি। বাংলাদেশের জমিনে যদি রিস্কাওয়ালার আন্দোলন করতে পারে, তাহলে বাংলাদেশের টোকাই যারা রাস্তাঘাটে মাঠে বসবাস করে, যাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, এবং যারা কাজের বুয়া বিভিন্ন সময় বড়লোকদের হাত দ্বারা নির্যাতিত হয়, তাদেরও আন্দোলন করার অধিকার রয়েছে। টোকাই মানে কোনো গালি নয়। টোকাই হলো যারা মাঠে ঘাটে রাস্তায় এখানে সেখানে বসবাস করে, যাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, যারা খাদ্যের অভাবে ডাস্টবিন থেকে খাবার টুকিয়ে খায়, রাস্তাঘাট এখানে সেখান থেকে খাবার টুকিয়ে খায়, তাদেরকে আমরা টোকাই বলে থাকি। এই টোকাইদের বাংলাদেশে আন্দোলন করার অধিকার রয়েছে। তারা দেশের নাগরিক, তাদের অধিকার, মানবিক অধিকার রয়েছে। তাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, তারা অনেক কষ্টে আছে, বিপদে আছে এই বাংলাদেশের মাটিতে। তাদের ব্যাপারে একটি চমৎকার আইন হওয়া দরকার, যাতে তারা তাদের অধিকার ফিরে পায়। বাংলাদেশের জমিনে যারা দুর্নীতি করে দুইটা, চারটা, 10টা বাড়ির মালিক হয়েছে, তাদের বাড়িগুলোকে এনে এই টোকাইদেরকে পুনর্বাসন করা যেতে পারে। আর বাংলাদেশে যত কাজের বুয়া রয়েছে, তারা চরম নির্যাতিত। অনেক সময় আমরা বাংলাদেশে শুনেছি অনেক কাজের বুয়াদেরকে হত্যা করা হয়েছে, কাজের বুয়াদেরকে অমানসিক নির্যাতন করা হয়, কাজের বুয়াদের অনেক অপমান, অপদস্থ, লাঞ্ছিত করা হয়। কাজের বুয়াদের অধিকার আইন করা উচিত, যাতে তারা ন্যায্য অধিকার পায়, তাদের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে। এই বাংলাদেশের অবহেলিত টোকাই যারা রাস্তাঘাটে কষ্ট করে থাকে, যাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, তাদের ব্যাপারে তাদের অধিকার নিয়ে আইন হওয়া উচিত। তাদের আন্দোলন করার অধিকার রয়েছে এই দেশে, তাদের আন্দোলনে আসা উচিত বলে আমি মনে করি। এবং বাংলাদেশের বুয়া যারা রয়েছে, কাজের বুয়া, তারা অধিকার থেকে বঞ্চিত, তাদের ব্যাপারে একটি ন্যায্য অধিকার আইন হওয়া উচিত বলে আমি মনে করি। সকলের আন্দোলন যখন শেষ হয়ে যাবে, সকল পুরুষ আন্দোলনকারী মিলে 5 কেজি বা 10 কেজির ত্রাণের প্যাকেট বুকে বা কাঁধে করে বন্যা কবলিত অঞ্চলের দিকে লং মার্চ করা উচিত। তাহলে অন্তত ভালো কাজের উপর একটি লং মার্চ হবে। এই লং মার্চে স্লোগান হওয়া উচিত, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, বাংলাদেশ বাঁচাও।